কাউকে থাকার জন্য জায়গা দিবে না কাউকে জায়গা দেয় না কাউকে জায়গা দিবে না এই পৃথিবীতে কত বড় বড় ক্ষমতাওয়ালারা ছিল কত টাকাওয়ালারা ছিল কত পয়সা ছিল কত দাবটওয়ালার ছিল। কত সুন্দরী চেহালাওয়ালা নারীরা ছিল আজকের আর ওই টাকাওয়ালা নাই আজকের আর ওই ক্ষমতাওয়ালারা নাই আজকের আর ওই সুন্দরী নারী নাই আজকে তারা মাটির সাথে রেজা করতেছে রেজা রেজা করতেছে তারা আজকে নাই দুনিয়াতে চলে গেছে অতএব দোস্ত বুজুর্গ তুমি কোন দুনিয়ায় সামনে তুমি কোন দুনিয়ায় রঙে রঙিন হয়ে গেলা যে তুমি আজকে নামাজ কে বলে গেলা তুমি কি একটাবারও কল্পনা করো নাই তুমি কি একটাবারও চিন্তা করো নাই যে দুনিয়ার জন্য তুমি নামাজ কে ছেড়ে দিচ্ছ যে দুনিয়ার জন্য তুমি আল্লাহকে ছেড়ে দিচ্ছ যে দুনিয়ার জন্য তুমি রাসুলকে ছেড়ে দিচ্ছ সেই দুনিয়াই কিন্তু তোমাকে লাথি মেরে দুনিয়া থেকে বের করে দিবে অতএব দোস্ত বুজুর্গ আমার এই দুনিয়া থেকে আমাদের সকলেরই বিদায় নেওয়া লাগবো অতএব আমাদের আমল করার লাগবে কি লাগবে না ও ভাই এরপরেও তোমরা যদি না বোঝো তাহলে কিভাবে বুঝলে তোমরা বুঝবা আমার জানা নাই দোস্ত ভাই ও বুজুর্গ আশা করি সকলেই তোমরা আল্লাহর পথে ফিরে আসবে আচ্ছা ভাইয়া আমার ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে মতামতটা জানাবেন যদি ভালো লাগে যদি আপনাদের ভালোবাসা পায় তাহলে এরকমের ভিডিও আরও করার চেষ্টা করব